আসসালামু আলাইকুম, আমি রাজীব আহমেদ বলতেছি। আমি হলে একজন সার্কিট স্পেশালিস্ট। আমি সাধারণত কাজ করি ফ্রিজ, এয়ার কন্ডিশন, ওয়াশিং মেশিনের সার্কিটগুলি নিয়ে কাজ করি। তো আজকে আপনাদের দেখাবো ই সিক্স কেন মারে। ই সিক্স একটা কমিউনিকেশন এরর। ই সিক্স কয়েকটা কারণে মারে। এটা যদি আউটডোরে পাওয়ার না থাকে, ইনডোরে পাওয়ার না থাকে, বা আপনার ইনডোর আউটডোর কমিউনিকেশন ওয়্যার হবে। প্রথমত আমরা ইউনিটটা দেখব। ইউনিটটা প্রথমে আমরা ওপেন করে নিব। ওপেন করার পর যেহেতু এটা ইনভার্টার সেট, তো আমরা এখানে দেখব যে ক্যাপাসিটার কোনো চার্জ আছে কিনা। তো এই জিনিসটা আগে প্রথমত চেক করে নিব। এটা ক্যাপাসিটার চার্জ নেই। চার্জ না থাকার পরে প্রথমত আমরা মিটার দিয়ে আমরা ফিউজটা চেক করে নিব যে এটার ফিউজটা ঠিক আছে কিনা। হ্যাঁ, এটা ফিউজ ঠিক আছে। তো ফিউজ দেখার পরে আমরা দ্বিতীয়ত এটা প্রথম এটা একটা সিরিজ লাইনটা চেক দিব। সিরিজ লাইনে এটা আমাকে শর্ট দেখাচ্ছে। এটা আমি এখন দেখব প্রথমত এটা ব্রিজ ডায়োড শর্ট আছে কিনা। তাহলে এখানে পাওয়ার রেজিস্টার আছে, পাওয়ার রেজিস্টার সাধারণত এটা প্রবলেম হয়। তো আমরা প্রথমত দেখি এটা ব্রিজ ডায়োড ঠিক আছে কিনা। ব্রিজ ডায়োড এটা চেক করব, পজিটিভে ধরবো, নেগেটিভে দিয়ে নেগেটিভ ঠিক আছে কিনা। হ্যাঁ, ব্রিজ ডায়োড এটা ঠিক আছে। এখন আমরা দেখব পাওয়ার রেজিস্টার।
ওইটা ঠিক আছে, তাই তো?
না, পাওয়ার রেজিস্টার শর্ট দেখাচ্ছে,
আচ্ছা,
পাওয়ার রেজিস্টার শর্ট দেখাচ্ছে। এখন আমরা সার্কিটটা ওপেন করব।
একটু দেখাও।
এটা পিঁপড়া দিয়ে ভরে গেছে।
এত ময়লা না, সব পিঁপড়ের ময়লা।
হ্যাঁ, এটা আমরা বিরাজ দিয়ে একটু পরিষ্কার করে নিই।
হুম, এটা দেখি, এটি প্রবলেম।
হ্যাঁ, এখানে এটা কনফার্ম করব। হ্যাঁ, এটা খারাপ আছে, শর্ট দেখাচ্ছে। এটার মানটা কত? এটার মান থার্টি জি আর।
পার্টসগুলো আমরা কালেক্ট করেন করতে
বিভিন্ন সোর্সিং
এই যে এটা।
এটা লাগান শেষ। দাও একটা স্বপ্ন। এই যে এখন বাড়ছে, এখন গিয়ার বাড়ছে।